পশ্চিমবঙ্গে এখন একটা বীভৎস ভয়ের পরিবেশ চলছে, S I R চলছে, বাড়িতে বিএলওরা এনুমারেশন ফর্ম দিয়ে যাচ্ছেন, এখানে কি কি আমার ডকুমেন্ট লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করবো বুঝতে পারছি না, আর এখানে কোনো রকম ভুলভ্রান্তি হয়ে গেলে কি আমাকে দেশ ছেড়ে চলে যেতে হবে? আতঙ্কে সবাই কাঁটা হয়ে আছে। আমি বলছি এখানে প্রথম কথা, আপনাকে দেশ থেকে কেউ তাড়াতে গেলে তার জন্য এনআরসি দরকার হয়, সিএএ দরকার হয়, যেটা সুপ্রিম কোর্টের আদেশে হয়। এখন সেটা হচ্ছে না, একেবারেই হচ্ছে না। তাহলে আপনার ভয়টা অমূলক, চিন্তা করবেন না। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে S I R, special intensive revision. তার সমপর্যায়ের একটা জিনিস প্রতিবারই হয়, মৃত ভোটাররা বাদ যান, আঠেরো যারা ক্রস করেছে তাদের নাম ওঠে, সেটার নাম থাকে S R E R, summary revision of electoral roll. এবারে সেই কাজটাই হচ্ছে, আরও নিবিড়ভাবে হচ্ছে, তাই এসআইআর নাম দেওয়া হয়েছে। এসআইআর এর ক্ষেত্রে কি হতে পারে, আপনাকে যে ফর্ম ফিল আপ করতে দেওয়া হয়েছে সেটা ফিল আপ করে জমা দেবেন, নতুন ভোটার লিস্টে আপনার নাম থাকবে। যদি ক্রাইটেরিয়াগুলো মিট না করে তাহলে কি হবে? প্রথম কথা, আপনার নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে থেকে থাকে, আপনি নিশ্চিন্ত হয়ে বসে যান, আপনার কিচ্ছু হবে না, আর কোনো ডকুমেন্টও লাগবে না, কোনো ক্ষেত্রেই এখন কোনো ডকুমেন্টের দরকার হচ্ছে না। দু নম্বর, আপনার নাম নেই, আপনার বাবা বা মা কারো নাম আছে কি দু হাজার দুইয়ের লিস্টে? তাহলেও আপনি নিশ্চিন্ত হয়ে বসে যান, আপনার নাম থাকবে ভোটার লিস্টে, ঠিক আছে। এবারে আপনার নাম নেই, আপনার বাবা মায়ের নাম নেই, তাহলে তো চিন্তা, তাও কোনো চিন্তা নেই। আপনার ঠাকুরদা বা ঠাকুমার নাম আছে, বা মায়ের দিকের দাদু বা দিদিমার নাম আছে, তাহলেও আপনি নিশ্চিন্ত, সেটা দেখালেও আপনার নাম ভোটার লিস্টে থাকবে। কিচ্ছু নেই, এইগুলোর কিচ্ছু নেই, তাহলে কি করব? এবারে তো দেশ ছেড়ে যেতেই হবে। ওই যে বললাম, দেশ ছেড়ে যাওয়ার কথা মাথা থেকে বাদ দিয়ে দিন। এইগুলোর কিচ্ছু নেই, আপনি শুধু উপরের কমন পোর্শনটা ফিল আপ করে তারপরে একটা যে বারোটা ডকুমেন্টের চার্ট আছে সেখান থেকে একটা ডকুমেন্ট দেবেন জেরক্স। আপনার হিয়ারিং হবে, এই আরও বা তার সমপর্যায়ের অফিসাররা হিয়ারিং করবেন এবং হয়তো তারপরে আপনার নাম ভোটার লিস্টে ঢুকে যাবে, ঠিক আছে। এবারে সব থেকে খারাপ কি হতে পারে, ভোটার লিস্টে কোনোভাবেই নাম উঠছে না, উঠছে না উঠছে না, অনেকেরই তো ভোটার লিস্টে নাম থাকে না, তাদের কি কোনো অসুবিধা হয়? হয় না তো। পরে যখন এসআইআর চলে যাওয়ার পরে এইগুলোর জন্য আবার নতুনভাবে নাম তোলার প্রসেস শুরু হবে, আপনি তখন অ্যাপ্লাই করবেন, আবার নাম উঠে যাবে। তাই একদম ভয় মন থেকে দূর করে দিন, ভালো থাকুন, চিন্তা কিসের এত আপনাদের?